হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলছে তালের সিজন। চালের গুঁড়ি ছাড়াই ঘরে থাকা সাধারণ আটা দিয়েই তৈরি করে দেখাবো তালের অসম্ভব মজার বড়া ও ভাপা পিঠা। সম্পূর্ণ ইউনিকভাবে রেসিপিটি তৈরি করে দেখাবো। প্রথমে আমি মাঝারি সাইজের দুটো তাল নিয়ে আমি সম্পূর্ণ রসটা বের করে নিয়েছি। তালের রসটা বের করতে খুব একটা পানি আমি এখানে ব্যবহার করিনি। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে সম্পূর্ণ রসটা আমি ঢেলে নিব। এবার এর মধ্যে অ্যাড করে দিব হাফ চা চামচ লবণ ও মেজারমেন্ট কাপের পরিমাপে 2 কাপ চিনি। আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আবার পাউডার চিনি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে সময়টা কম লাগবে। এবার আমি হ্যান্ড বিটার দ্বারা তালের রসের সাথে সম্পূর্ণ চিনিটা মিলিয়ে নিব। চিনিটা গলে গেলে তালটা অনেকটাই পাতলা হয়ে যাবে। তালের ঘনত্ব কিন্তু আগের থেকে অনেকটা পাতলা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে ঘরোয়া কিছু উপকরণ। প্রথমে দিয়ে দিলাম চায়ের কাপের 1 কাপ গুঁড়া দুধ, সাথে অ্যাড করে দিব চায়ের কাপের 1 কাপ ইস্ট। ইস্টটা আপনারা বাজারে পেয়ে যাবেন যে কোনো বড় বড় মুদির দোকানে কিংবা সুপার শপে, তবে আপনারা অ্যাঞ্জেল ইস্টটা ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর অ্যাড করে দিব নারকেল কুড়া। আমি এখানে 2 কাপ নারকেল কুড়া দিলাম। নারকেল কুড়া বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে। সাথে দিয়ে দিব বাদাম। আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি বাদাম অ্যাড করেছি। এবার দিয়ে দিব আটা। আপনারা চাইলে চাউলের গুঁড়া ব্যবহার করতে পারেন। 2 কাপ আটা এখানে দিয়ে আমি প্রথমে মিশিয়ে নিব, পরে আরও ব্যবহার করব। এক চোটে সম্পূর্ণ আটা দিয়ে দিলে মেশাতে সমস্যা হবে, তাই অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। অবশ্যই কতটুকু আটা আমাদের এখানে লাগলো আমি বলে দিব। এবার আবারও আমি আটা দিয়ে দিলাম 2 কাপ। আটা দেওয়া শেষে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমার মেশানো প্রায় রেডি। আমাদের এখানে মোট 4 কাপ আটা লেগেছে। এবার আমাদের মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণটা কোনো গরম জায়গায় কিংবা পানির ভাপে রেস্টে রেখে দেব 15 থেকে 20 মিনিট। ফিরে আসলাম 20 মিনিট পর। আমাদের ব্যাটারের মধ্যে অনেকটা হাওয়া বাতাস তৈরি হয়েছে। চামচ দিয়ে নেড়ে সম্পূর্ণ হাওয়া বাতাস আমি বের করে দিব। আমি যেহেতু একই ব্যাটার দিয়ে দুটো রেসিপি তৈরি করব, তার জন্য এদিকে আরেকটা মিক্সিং বলে আমি অর্ধেকটা ব্যাটার তুলে রেখে দিব। প্রথমে আমি ভাপা পিঠার জন্য মিশ্রণটা রেডি করব। এজন্য অর্ধেকটা ব্যাটার আমি নিয়ে নিলাম। এর মধ্যে অ্যাড করে দিব 2 টেবিল চামচ রান্নার তেল। তেলটা দেওয়া হয়ে গেলে এবার অ্যাড করে দিব হাফ চা চামচ বেকিং পাউডার।
সমস্ত উপকরণ এবার আমি ভালোভাবে একটু মিশিয়ে নিব। আমাদের ভাপা পিঠার মিশ্রণটা একেবারে পারফেক্ট। এবার আমি ভাপা পিঠাটা বসানোর জন্য কিছু ছোট সাইজের বাসন নিয়ে নিলাম। বাসনের মধ্যে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। এতে করে পিঠাটা হওয়ার পর পিঠাটা বাটি থেকে বের করতে সুবিধা হবে। এবার প্লাস্টিকের একটা গোল হাতা নিয়ে নিলাম, এক হাতা করে তুলে তুলে বাটিতে দিয়ে দিব। পুরো বাটি ভরে দেয়া যাবে না, কিছুটা খালি রাখতে হবে। আমি কিভাবে দিচ্ছি আপনারা দেখে নিন। ঠিক একইভাবে সবগুলো বাটি আমি দিয়ে নিলাম। এবার ব্যাটারের উপর দিয়ে আমি কিছু নারকেল কোড়া ছড়িয়ে দিলাম। এটা আপনারা চাইলে বাদ দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এর উপরে আমি কয়েকটা কাঠবাদাম দিয়ে দিলাম দেখার সৌন্দর্যে। চালনিটা পানির ভাপে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভাপিয়ে নিব 25 মিনিট। ততক্ষণে তালের বড়াটা আমরা বানিয়ে নিই। বাকি অর্ধেকটা মিশ্রণ আমি দিয়ে নিলাম। এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ আটা। আটাটা আমি তালের মিশ্রণের সাথে মিশিয়ে দিব। এরপর আমাদের আরও আটা প্রয়োজন পড়বে। এখন আমি আরও হাফ কাপ আটা আমি এখানে দিয়ে দিলাম। টোটাল আমাদের এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ আটা প্রয়োজন হলো। আমাদের তালের বেটারটা কিন্তু রেডি। এদিকে আমি একটা প্যানে তেল নিয়ে পর্যাপ্ত গরম করে নিলাম। গরম তেলে এক এক করে সম্পূর্ণ বড়াগুলো দিয়ে দিতে হবে। দেখুন আমি কিভাবে দিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে। বড়াগুলো দেওয়ার সময় চুলার আঁচটা একটু কমিয়ে নিলেই ভালো হয়। এবার সম্পূর্ণ বড়া আমার দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি অন্য পিঠ উল্টে দিব। এক পিঠ ভাজা হতে আমার 2 থেকে 3 মিনিট সময় লেগেছে। অবশ্যই অল্প আছে। নাস্তাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি সম্পূর্ণ নাস্তাগুলো উল্টে দিয়ে তারপর ফিরে আসলাম। তালের সিজন থাকতে অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। এর মধ্যে বাদাম থাকায় প্রত্যেকটা কামড়ে আপনারা অন্যরকম একটা স্বাদ পাবেন। আমাদের তালের বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিব। একটা প্লেটে তুলে নিয়ে তারপর ফিরে আসলাম। আমি কিছু বড়া বানিয়ে নিয়েছি, বাকিটা আমি পরে বানিয়ে নিব। দেখুন কতটা লোভনীয় ও সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ।
এভাবে আটা দিয়ে পিঠাগুলো তৈরি করলে উপর থেকে মচমচা, ভিতর থেকে খুবই সফট হয়, খেতেও অসম্ভব মজা হয়। একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
পিঠাগুলো কিন্তু একদমই তেল প্রবেশ করে না। এদিকে আমি নিয়ে নিলাম ভাপা পিঠাগুলো। আমাদের ভাপা পিঠা কিন্তু ভাপানো হয়ে গেছে। আমি একটা রাইস কুকারের উপরে ভাপা পিঠাগুলো বসিয়ে দিয়েছিলাম, আর বাকি অংশটুকু আমি কেক টিনের মধ্যে দিয়ে মাঝে বসিয়ে দিয়েছিলাম। দেখতেই পেলেন সবগুলো পিঠা কিন্তু আমার একেবারে পারফেক্টভাবে তৈরি হয়েছে। হাতে একটা ভাপা পিঠার বাটি নিয়ে আমি চার সাইড দিয়ে একটু ছুরি দিয়ে আগলা করে নিলাম। এবার হাতের উপরে দিয়ে একটু চাপটে নিলে বেরিয়ে আসবে সুন্দরভাবে পিঠাগুলো। এবার আমি পিঠাটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকে অনেকটা বেশি টেস্টি। পিঠাটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।